ভালোবাসার কোনো রূপ হয় না, কোনো গন্ধ হয় না, কোনো অকারণে কথা বলা হয় না, তাই না? এই তিনটে কথার মাঝেও একটা জিনিস কিন্তু হয়, আমরা যাকে ভালোবাসি অকারণে তার খোঁজও কিন্তু করি। এর মাঝে কোনো কারণ অকারণ থাকে না। কোনো নির্দিষ্ট মাসে, কোনো নির্দিষ্ট দিনই ভালোবাসা হয় না। ভালোবাসা তো চিরন্তন। হঠাৎ কি কাউকে ভালো লেগে গেল, তার প্রতি ভালোবাসা জন্মালো। কিন্তু যদি এটা নিঃস্বার্থ হয়, যদি সত্যিই মনকে নাড়া দেয়, তাহলে এমন কিছু কাজ আসে যেগুলো দেখলেই বোঝা যাবে সে ভালোবাসায় পড়েছে। ভালোবাসায় পড়লে তোমাদের কিছু কাজের রং কিন্তু অন্যরকম হয়ে যাবে। তাকে দেখলেই আঁচ করতে পারলে এবং তার কাজকর্ম আগের কাজকর্মের থেকে অনেক বেশি আলাদা মনে হবে। তখন মনে হবে কিছু তো একটা ডিফারেন্স ওর মধ্যে আমরা নোটিস করতে পারছি, যেগুলো আগে করতো না, যার অনুভূতি অন্যরকম থাকতো না, কোনো না ভালো লাগা জিনিসগুলো তার ভালো লাগবে। হঠাৎ করে হয়তো মুচকে হেসে ফেলবে, হঠাৎ করে কার কথা মনে পড়লো সে না বুঝেই হাসতে থাকলো। পাশে কেউ চলে গেলে বা অন্য কাউকে দেখলে বা অন্য কোনো কাপলস দেখলে নিজেদের মেমোরিজগুলোকে আরও চাঙ্গা করে তুলতে পারবে। আরও মনে হবে যে না, আমরাও এমনি করেছি বা আমরাও এমনি করছি, বা এরকম যদি একটা হতো। কোনো রকম গানের সঙ্গে নিজেদের রিলেট করতে পারবে, কোনো রকম চলাফেরার সঙ্গেও নিজেদের রিলেট করতে পারবে, তাই না? তোমাদের সঙ্গে হয়তো বন্ধুরা। চলো দেখা যাক কাদের সঙ্গে এই অনুভূতি মিলটা কতটুকু। Mishti Madhuri ছিলাম তোমাদের সঙ্গে। হয়তো রেগুলার বেসিস ভিডিওটা পোস্ট করা হচ্ছে না, একটু ব্যস্ত, তাই সব কাজের মাঝেও তোমাদের সঙ্গে আড্ডা দিতে মাঝে মাঝে চলে আসি। ভালো থেকো বন্ধুরা, ভালো রেখো। কেমন লাগছে জানাতে ভুলো না, ভালোবাসা মানুষটার সঙ্গে শেয়ার করো না। ভালো থেকো, ভালো কাজ।